সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্যোদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা বিপুল পরিমাণে ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই ও হালদা নদীর কাতলা মাছ ডেলিভারি করছি। ইউটিউবে আমাদের ভিডিও দেখে অসংখ্য মৎস্যচাষী ভাইয়েরা প্রতিনিয়ত আমাদের থেকে মাছের পোনা ক্রয় করছেন। আমরা প্রতিদিন বাংলাদেশের সমগ্র জেলাতে লক্ষ লক্ষ মাছের পোনা ডেলিভারি করে থাকি। আমরা বাছাইকৃত করে চিহ্নিত করে অরিজিনাল G3 রুই মাছের পোনা বিক্রয় করে থাকি। বর্তমান সময় 8টা 10টায় কেজি ও 3টা 4টায় কেজি এই মাছগুলো ব্যাপক হারে চাষি ভাইয়েরা সংগ্রহ করছেন। দ্রুত বর্ধনশীল G3 রুই মাছগুলো খুবই অল্প সময়ের মধ্যে বাজারজাত করা যায়। তাই মৎস্যচাষী ভাইয়েরা একটু বড় সাইজের মাছগুলো অর্ডার দেন, যাতে দ্রুত বাজারজাত করে মুনাফা অর্জন করতে পারেন। আমরা বাছাইকৃত করে এ সকল মাছের পোনাগুলো হ্যাচারিতে তুলে ঝর্ণার পানিতে পরিপক্ক করে পাঠিয়ে দিই মৎস্যচাষী ভাইদের দোরগোড়ায়। এছাড়াও 3টা 4টায় কেজি হালদা নদীর কাতলা মাছের পোনাগুলো ব্যাপক হারে অর্ডার করছেন মৎস্যচাষী ভাইরা। অর্ডারকৃত মাছগুলো আমরা যত্ন সহকারে 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রতিটা জেলাতে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও যে সকল মৎস্যচাষী ভাইরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে মাছের পোনা সংগ্রহ করতে চান, তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল G3 রুই মাছ ও হালদা নদীর কাতলা মাছের পোনা ক্রয় করতে চান, তারা আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে সুস্থ সবল মাছের পোনাগুলো দিতে পারবো। আর একটা বিষয় আপনারা ভালোভাবেই জানেন, পুকুর প্রস্তুতির পরেই মাছের পোনা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কথায় আছে, সুস্থ সবল মাছের পোনা মাছ চাষে ফলবে সোনা। যদি সঠিক মানের মাছের পোনা নির্বাচন করতে না পারেন, তাহলে মাছ চাষে লাভবান হওয়া সম্ভব নয়। আর সুস্থ সবল ও উন্নত জাতের মাছের পোনা নিশ্চয়তা দিয়ে থাকি একমাত্র আমরা। খুবই স্বল্প মূল্যে আমরা সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। তাই যারা ভালো মানের মাছের পোনা ক্রয় করতে চান, তারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটা তাহলে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।